নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ মাসআলা আলোচনা করব। অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে খালি মাথায় নামাজ আদায় করা, অথবা কোন ব্যক্তি যদি নামাজের আগে খালি মাথায় ছিল, নামাজ পড়ার সময় টুপি মাথায় দিয়ে নামাজ পড়া শেষ হলে আবার টুপি পকেটে ঢুকিয়ে রাখলো। আসলে টুপির এই সুন্নতটি এটা শুধু নামাজের সাথে খাস নাকি নামাজের বাহিরেও টুপি পরা উচিত? আসলে সম্মানিত দর্শক, কোনো ব্যক্তি যদি নামাজ খালি মাথায় পড়ে, খালি মাথায় নামাজ পড়াটা এটা ফুকাহায়ে একরাম এটাকে মাকরুহ লিখেছেন। আর টুপি পরাটা এটা শুধু নামাজের সাথে খাস নয়, নামাজে এবং নামাজের বাহিরে টুপি পরা এটা সুন্নাত। সুতরাং কোনো ব্যক্তি যদি এই ধরনের কাজ করে এটা সুন্নতের পরিপন্থী। প্রত্যেকটা মুসলমানকে সর্বদাই টুপিতে অভ্যস্ত করা এটা অবশ্যই জরুরি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নতের উপর জীবনযাপন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।